হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ 4 তারিখ, রাত এখন 8টা কি 8:30। আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে রাত্রে হবে রুটি আর আলুর তরকারি। যারা নিরামিষ খাও তারা এই আলুর তরকারি দিয়ে একবার রুটি ট্রাই করতে পারো বা পরোটা ট্রাই করতে পারো। চলো দেখা যাক, একদম সিম্পল পদ্ধতিতে আমি আজকে করছি আলুর তরকারি। প্রথমে আলু টমেটো কেটে নিয়ে কড়াইয়ে সাদা জিরা সম্বাদ দিয়ে দিলাম তেল গরম হতে। আর আমি এই চিমনিটা অন করতেই ভুলে যাই। কোনো কোনো দিন এমন হয় রান্না হাফের বেশি হয়ে গেছে, তারপর মনে পড়েছে আমি চিমনি অফ করিনি। যাই হোক, রান্নায় আসি। আজকে দিলাম সাদা জিরা সম্বার, তোমরা চাইলে কালো জিরে দিতে পারো। আমি প্রত্যেকটা দিন যেদিন যেদিন আর কি আলুর তরকারিটা করি, আমাদের প্রায় দিনই আলুর তরকারি হয়, আলুর তরকারি আর রুটি। কালো জিরা সম্বার দিই, কালো জিরাতে না স্মেলটা ভালো আসে। আজকে একটু এক্সপেরিমেন্ট করার জন্য একটু সাদা জিরে দিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর আমি কোনো এই সাদা জিরার গুঁড়ো ছাড়া আমি আর কোনো গুঁড়ো মশলা ইউজ করি না। আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ছোট্ট ছোট্ট, যত ছোট তোমরা করতে চাও ছোট ছোট করে আলুগুলোকে কেটে ওই টমেটোটা হালকা লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর সাথে সাথে দিয়ে দেবে। আর একটু ঢেকে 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 রান্না করবে। একটু কম আছে, হালকা কম আছে, মানে মিডিয়াম আছে। তারপর ঢেকে ঢেকে হালকা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন শুধু জিরের গুঁড়ো একটু জলে গুলে দিয়ে দেব। আর জিরের গুঁড়োটা যখন সুন্দরভাবে কষানো হবে, মানে জিরের গুঁড়োটা যেন আলুর মধ্যে একদম মাখা মাখা একটা ব্যাপার হয়ে যায়, তখন কাঁচা জল না দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কিছু করার থাকে না, আমি আরেক সাইডে রুটি বসিয়ে দিই তো, যার জন্য আমি কাঁচা জলই ইউজ করি। কাঁচা জলটা দিয়ে বেশ অনেকক্ষণ ফুটবে, যতক্ষণ না সবজির সাথে ঝোলটা একটা মিক্সড ব্যাপার হয় ততক্ষণ। যাই হোক, আমি গরম গরম নামিয়ে আগে ভগবানের জন্য আমি বাটিতে আগেই তুলে রাখছি, তুলে সাইড করে রাখবো, নইলে ভগবানেরটা ঠান্ডা হবে না। আর এইদিকে শুরু করে দিলাম রুটি বানানো। আমাদের বাড়িতে রুটিটা বেশ চলে, রুটি সবাই পছন্দ করে, তাই আমি এখন বানাতে বসলাম রুটি। প্রথমে জল দিয়ে একটু লবণ দিলাম। অনেকে দেখি আগে আটা নেয়, লবণ নেয়, তারপরে পরিমাণ মতন জল নেয়। আর আমি আগের থেকেই যতদিন করেছি ওই জল লবণ মিক্সড করে তারপর আটাটা গোলাতাম। আর আমি রুটি বানাতে আগের থেকেই কম বেশি পারি, আর সব সময় গোল হয়ে ওঠে না, বাট গোল করার ট্রাই করি আর মোটামুটি হয়ও। যাই হোক, এদিকে আমার তাওয়াও গরম, রুটি বেলাও কমপ্লিট, মোটামুটি গোলই হয়েছে বলো। তারপর রুটিটা ভেজে নিলাম। ওই ভিডিওটা করতে গিয়ে একটুখানি লাল মানে কালো হয়ে গেছে, যাই হোক কোনো প্রবলেম হয়নি। এটা সেকেন্ড রুটি। এই দুটো রুটি করে আমি আগে যাই ভগবানকে ভোগ লাগাতে। আর ভিডিওটা তোমাদের কাল সকালে মানে 5 তারিখ সকালে দেব।